Welcome back to my another cooking blog. আজ আমি রাঁধুনি রেডি মিক্স দিয়ে খুব সহজেই চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। প্যাকেটের গায়ে তো সহজভাবে লেখাই আছে কিভাবে রান্না করতে হয়, তবুও আমি বাড়তি কিছু উপকরণ যোগ করে শাহিভাবে রোস্টটা রান্না করে দেখাবো, যাতে আপনাদের অতিথি আপ্যায়নে রোস্টটা টেবিলে রাখতে পারেন। আমি রোস্টটা রান্না করার জন্য সোনালি মুরগি নিয়েছি। দুইটা মুরগি 8 পিস করে কেটে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। রোস্টটা রান্না করতে পেঁয়াজ বেরেস্তা লাগবে, তো ছোটো বড় আমার সবারই রোস্টটা খুব পছন্দের। তা আমি মশলাটা কষানোর জন্য কড়াইতে গরম মশলা আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এদিকে জয়ত্রী জয়ফল পোস্তদানা আমি ব্লেন্ডার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এরপর প্যাকেটের মশলাটা দিয়ে দিব। আর মশলাটা সুন্দরভাবে কষাতে হবে। কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানি দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিয়ে আবার টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। খুব সুন্দরভাবে রান্না করে নেব। যতটা মশলা কষাতে থাকবেন রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর সিদ্ধ হওয়ার জন্য আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পরে পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করব। এরপর টমেটো সস দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, কিছুটা দেব আর কিছুটা রেখে দেব পরিবেশনের জন্য। আর চিনিটা অ্যাড করে দেব যাতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। রাঁধুনি রেডিমিক্স দিয়ে খুব সহজে রান্না করা যায়, সাথে যদি কিছু উপকরণ যোগ করা যায়। হাতের কাছে যদি বাড়তি কিছু নাও থাকে, প্যাকেটের গায়ে যে যা আছে ওইভাবে রান্না করলেও খারাপ লাগে না। যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার পরিবেশনের পালা। একে একে রোস্টগুলো ট্রেতে উঠিয়ে নেব। এরপর বেরেস্তাগুলো দিয়ে দেব। এভাবে খুব সহজেই রোস্টটা রান্না করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক করবেন। তো সবাইকে ধন্যবাদ। আশা করি সবার ভালো লেগেছে।